সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারিজাত লড়ি পথিক ছিল না পথে একা চলি গেলে তোমারও সোনার রথে বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তব করুণ নয়ন পাতে সুন্দর তুমি এসেছিলে আজ স্বপন আমার ভরে ছিল কোন কি ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছিনু উঠি উঠি আলসো তেজিয়া পথে বাহিরায় ছুটি ওঠিনু যখন তখন গিয়েছো চলে দেখা বুঝিয়ার হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে